পুষি, ও পুষি, পুষি, ঘুম ভেঙে গেল। এখন কি খেতে দেব? ক্যাট ফুড খাবে, মাছ খাবে না দুধ খাবে? পুষি তাকাও, ওরে বাবা, পুষি, পুষি, ঘুম ভেঙে গেল এত তাড়াতাড়ি। পুষি, কেন আজ কি হয়েছে? ভালো করে ঘুমাচ্ছ না কেন? কেন কেন? আসো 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 আসো, মাছ ভাত দেবো, মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত খাবে আমাদের পুষি। পুষি, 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 আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। মাছ ভাত খেতে চাইলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। পুষি, আসো আসো আসো। উরে বাবা, হাই উঠাচ্ছে, ঘুম পেরে হাই উঠাচ্ছে। পুষি, আরো ঘুমাবে? পুষি, ও পুষি, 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 তাকাও তাকাও তাকাও, হয়েছে। পুষি, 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 পুষি দুধু ভাত খাবে, মাছ ভাত খাবে? ও পুষি, মাছ নিয়ে আসি, মাছ, ক্যাট ফুড দেই, ক্যাট ফুড, ক্যাট ফুড খাবে? তোমার ক্যাট ফুড খাবে? আমার এই পুষি ঘুমে থেকে উঠেছে, এখন খাবে, খাবার দেবো পুষিকে। এই যে পুষি, এই দেখো, এই এটাতে খাবার দেই, এটাতে খাবার দেই। এই যে এখানে আমাদের পুষির ক্যাট ফুড আছে, ক্যাট ফুডটা এখন বের করব, পুষিকে দেব। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুষির খাবার, বের করে দেখাই। এই দেখো, এটা পুষি খায়, পুষির জন্য কিনে আনা হয়েছে ক্যাট ফুড। খাবে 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 খাবে, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, বাটি দেই, বাটিতে দেই। পুষি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খাও। আমারে পুষি এই মাত্র ঘুম থেকে উঠলো। এই যে ওকে সকালবেলা ক্যাট ফুডটা দেই, তারপরে একটু পর 2 ঘন্টা পরে মাছ দেই, মাছ সিদ্ধ করে দেই, দুধ দেই, দুধের সাথে ক্যাট ফুড দেই। মাছ ভাত খেয়ে এতক্ষণ ঘুম পারলো, ঘুমে থেকে উঠে যে ক্যাট ফুড খাচ্ছে, মজা করে খায়। খাবারটা অনেক সুস্বাদু, ওর কাছে খুব সুস্বাদু। এই যে চিপসের মতো, চকলেটের মতো, দেখতে চকলেটের মতো।
খাও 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 খাও। দেখো কেমন করে খাচ্ছে আমাদের পুষি, মজা করে খাচ্ছে, মজা করে খাচ্ছ। খাও, এ নাও, এ নাও, এই যে, আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবো না, খাও। ওর প্রিয় খাবার ক্যাট ফুডটা, ওর প্রিয় খাবার। পুষি খাও, একটু পরে মাছ ভাত দেবো, এখন ক্যাট ফুডটা খাও। পুষির এটা প্রিয় খাবার, দেখো কি মজা করে খায়। একটু খাসি থেকে খাবারটা নিয়েই। আসো আসো, খাও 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 খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও। এই তো এই তো এই তো এই তো এই তো, এই যে তোমার খাবার, এই যে তোমার খাবার, এই যে এইখানে। একটু বিছানায় পড়ছে, সেটাই খুঁজতেছে। এই দেখো কিভাবে খাচ্ছে।